বালি নিয়ে আন্দোলনে নামতে হলো মানুষের হাহাকার দেখে। আলাদা সরকার একটা ডিএম সাহেব পুরুলিয়া নোটিফিকেশন করে দোক যে যেহেতু বালির কোনো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, আমাদের কোনো রেট নেই, আপনারা ঘর বোনা বন্ধ করুন বা বিনা বালিতে ঘর করুন, এটা বলতে তাহলে কোনো আপত্তি নেই আমাদের যে বিনা বালিতে ঘর করুন। এই টেকনোলজি উঠেছে এখন, টেকনোলজি হলো সিমেন্ট আর ছড় দিয়েই বালি ঘর হবে, আর দরকার হলে মাটি মিশাবে, কিন্তু বালি ব্যবহার করা যাবে না। সেই নোটিফিকেশনটাই করে দেবো। একটা কিছু তো করতে হবে, এইরকম স্টেলমেট কন্ডিশন রাখা যায় নাকি? এই পথ অবরোধ একটা টোকেন, একটা মানে কর্মসূচি, যে কর্মসূচির মাধ্যমে আমরা চাইছি যে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে, এখানের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে। কারণ প্রশাসনের যারা কর্তা ব্যক্তি তারাও মানে আমাদের সাথে একমত যে এই বালি নিয়ে একটা বিরাট অরাজকতা করছে। একদিকে কালোবাজারি যেমন বেড়ে যাচ্ছে, অপরদিকে সরকারের নিয়ন্ত্রণ না থাকার জন্যে সাধারণ মানুষ প্রচণ্ড হয়রানি হচ্ছে। এইখানে একটা জিনিস তো পরিষ্কার হওয়া দরকার, বালিটা প্রাকৃতিক সম্পদ এবং অবশ্যই সেটা সরকারের নিয়ন্ত্রণে আছে, যেটা আমরা জানি। তাহলে সরকারের যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে সেই বালির মানে রয়্যালটি সহ যে ঠিকা নিয়েছে সেটা সহ কী ধরনের দাম হওয়া দরকার সেই নিয়ন্ত্রণটা সরকার করতে পারবে না। আজকে আমাদের ওইটাই দাবি যে সরকার ঘোষণা করুক, নিয়ন্ত্রণ করুক দামটা, যে বালির ঘাট স্পটে যদি কোনো ব্যক্তি যায় এবং সেখান থেকে বালি কেনার চেষ্টা করে তাহলে সে বালি পাবে এবং সেই বালির লিগেল দাম হচ্ছে এত, তারও রসিদ পাবে। এই কথাটা সরকার বলছে না কেন? এটা বলে দিলেই ঝামেলা শেষ। এইবারে মনে করুন ওই ঘাট থেকে কেউ বালি কিনলো, কিনে আনার পরে রাস্তায় আসছে, রাস্তায় অনেক রকম ঝামেলা হয়, ট্রাক্টরের ভাড়া আছে, আরও বিভিন্ন রকম আছে, সেগুলোর তো বলছি না আমি। সেগুলা যে কিনছে সে সামলাবে, সেটা আমাদের দায়িত্ব নয়, সরকারেরও দায়িত্ব নয়। তাহলে সরকার এই কাজটা করুক, এটাই আমাদের দাবি। এই দাবির উপর ভিত্তি করেই আমরা আজকে পথ অবরোধটা করেছিলাম এবং আমার বিশ্বাস যে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি। আমরা সাত দিনের মধ্যে বলেছি যে দাম নিয়ন্ত্রণ সরকার করছে এবং সরকারি রেট এই জায়গায় এইটা ওরা বলছিল এক এডিএম সাহেব যে আমরা ঘাট অনুযায়ী আমাদের রয়্যালিটা নির্ভর করে, যদি ওটা অবাস্তব কথা, যদি করেই তো সেইভাবেই বলুক যে ঘাট অনুযায়ী এই দামে, এই দামে, এই দামে, সেটাও করুক। কিন্তু কিছুই করব না আর যে যা ইচ্ছা দাম নিয়ে নেবে, এটা চলতে পারে না। এইখানে আমার দুটোই কথা, হয় নিয়ন্ত্রণ করুক সরকার, আর না হয় পাবলিকের হাতে ছেড়ে দেব, আমরা নিয়ন্ত্রণ করে নেব, আমরা নিয়ন্ত্রণ করে নেব। তখন আবার ওর হয়ে পুলিশ যেন না যায়। তাহলে পুলিশ কখন যাবে? যে যদি দামটা সরকারি যে দাম, সেই দাম কেউ যদি দিতে না চায় তাহলে পুলিশ সেটা ইন্টারফেয়ার করবে। এবার যদি দিতে চাই তাহলে ইন্টারফেয়ার করা উচিত নয়। তাহলে সরকারি দামটা নির্ধারণ তো সরকারকে করতে হবে। সেই সরকার নিয়ন্ত্রণ করে বলে দিলে এত লাগবে, পাবলিক গেল, ওই দামে যদি ও পোষায় কিনবে, না পোষালে কিনবে না, ঘর বানাবে না। ইচ্ছা করলে তারা মানে ঠিকাদারের লাভ, আরও যে কোথায় কোথায় পয়সা লাগে সেই লাভ টাভগুলো দেখে সরকার ঘোষণা করে দেখ যে এক ট্রাক্টর বালি যদি নদী থেকে দেওয়া হয় পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, যাই দাম ঘোষণা করুক, সরকার ঘোষণা করুক। এটা আমার বক্তব্য।
অ্যাকচুয়াল আপনি হলেন এই পুরুলিয়ার, বিশেষ করে জঙ্গলমহলের একজন প্রবীণ রাজনীতিবিদ। আপনি আপনার যে এলাকা, সেই এলাকাতেও রয়েছে নদীঘাট, অথচ দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বালির যে দাম ছিল সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার আসল কারণটা কি হতে পারে?
আসল কারণ পরিষ্কার, সরকার আর্টিফিশিয়ালি একটা ক্রাইসিস তৈরি করে দিয়েছে, জটিলতা করে। এক। দু নম্বর হচ্ছে একটা ঘাট কেউ এক কোটি নিল, তারপরে বারে কেউ তিন কোটি নিল, তারপরে বারে কেউ দশ কোটি নিল, তাহলে এই দামটা আসবে কোথা থেকে? পয়সাটা আসবে কোথা থেকে? সেই পাবলিকের এই দামটা বাড়াতে হচ্ছে। তাহলে এখানেই তো গোলমালটা হচ্ছে। আর সরকার অক্স মানে যে রয়্যালিটির টাকা নিচ্ছে, একটা সরকার কবার টাকা নিতে পারে? রয়্যালিটির একবার নেবে, ঠিকাদার যেটা দিল তার একবার নেবে, তাহলে এইগুলো যোগ বিয়োগ করে রেটটা করুক। তাহলে এইখানে সরকারের ভুল নীতি, ভ্রান্ত নীতি, সরকারের নিয়ন্ত্রণ ইচ্ছাকৃত না থাকা, ইচ্ছাকৃত নিয়ন্ত্রণ আরামসে করতে পারে সরকার, কিন্তু ইচ্ছাকৃত নিয়ন্ত্রণ না থাকার কারণে আজকে বালির দাম হু হু করে বাড়ছে। দেখুন, পরিষ্কার আইনে লেখা আছে যে যে ঘাট অকশন হবে, অকশন হওয়ার আগে সেই ঘাটের কাছাকাছি যে ভিলেজাররা আছে সেই ভিলেজারের গ্রাম সভা করতে হবে। এই দেখুন আইন, এই দেখুন আইন, পরিষ্কার আইন, গ্রাম সভা করতে হবে। সেই গ্রাম সভা যদি রিকমেন্ড করে, এমনকি সেই রিকমেন্ড করার সময় গ্রামবাসীগণ বিভিন্ন শর্তও রাখতে পারে, সেই শর্ত মঞ্জুর করার পরেই সেই গ্রামসভার মিটিংয়ে সরকারি প্রতিনিধি থাকবে, সেই সরকারের প্রতিনিধি সেখানে থেকে মিটিংটাতে গ্রামের লোক বলবে যে আমরা এই ঘাটটা উঠুক, এটা আমরা চাই, এই ঘাটটা অকশন হোক সেটা আমরা চাই, এবং এই ঘাটের বালি তুললে আমাদের কোনো আপত্তি নেই। এই রিকমেন্ডেশনটা বলুক তো ওরা নোটিফিকেশন দিয়ে, যতগুলো ঘাট হয়েছে, কোন কোন গ্রামে মিটিংটা হয়েছে, আর যে মিটিং দেখানো হয়েছে তার জেনুইনিটি আছে, আমি প্রমাণ করে দেবো যে একটা দুটো মিটিং আমার কাছে খবর এসেছে, ওদেরই লোক, সেই লোকগুলোকে গাড়িয়ে চেপ চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কোনো মাঠে, সেখানে ছবি তুলে বলছে যে আমরা গ্রামসভার মিটিং করেছি। এটা পারবে করতে? তাহলে এই বিষয়গুলো আমাদের তুলতে হবে। ওরা অবিলম্বে এটা করুক, নাহলে এগুলো তুললে কিন্তু মানে বালির ঘাটের অকশনটাই বন্ধ হয়ে যাবে টোটাল।
সেক্ষেত্রে কি আগামী দিনে কোনো আইনের দ্বারস্থ হবে না?
অবশ্যই হবো। আগে আমরা দেখছি, আমরা সব দিকে বিবেচনা করেই বলেছি। এডিএম সাহেবকেও আমি সেদিন বলে এসেছিলাম যে আপনারা সব লাভ লোকসান সব করে একটা নির্ধারণ করুন। তো নির্ধারণটা যদি না করে আমাদের কি করার আছে? আমরা জনগণকে বুঝাতে পারবো, বলতে পারবো। এবার এর মাঝে কে কোথায় কিভাবে কি করছে সেটার দায়িত্ব তো আমাদের নাই, কিন্তু কোথাও তো কিছু একটা হচ্ছে, কোথাও তো একটা গাফলা হচ্ছে, এই কথাটা তো আমি বলতে চাইছি।
এই যে বালি নিয়ে কেন আন্দোলনে নামতে হলো কেন আপনাদের?
বালি নিয়ে আন্দোলনে নামতে হলো মানুষের হাহাকার দেখে। এই যে বাংলা আবাস যোজনায় যারা ঘর পেয়েছে, এক একজন বলছে আমি ঘরটা বন্ধ করে দিলাম কেন? না, পাঁচ হাজার টাকা বালি যদি দিতে হয় তাহলে আমি এক লাখ কুড়িয়ে কী করে হবে, এরা বলছে। এবারে সাধারণ মানুষ যা লিগেলি পয়সা আছে, সেই লিগেলি পয়সাওয়ালারা যদি একটা ঘর বানাতে চায়, সে সিমেন্টও পাবে, ছড়ও পাবে, সব পাবে, বালি পাবে না। তাহলে সরকারকে বলতে হবে যে বালিটা উনি পাবেন কোথায় এবং কত রেটে পাবেন, সে সরকারের দায়িত্ব তো। আলাদা সরকার একটা ডিএম সাহেব পুরুলিয়া নোটিফিকেশন করে দেব যে যেহেতু বালির কোনো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, আমাদের কোনো রেট নেই, আপনারা ঘর বোনা বন্ধ করুন বা বিনা বালিতে ঘর করুন, এটা বলতে পারে। তাহলে কোনো আপত্তি নেই আমাদের যে বিনা বালিতে ঘর করুন। এই টেকনোলজি উঠেছে এখন, টেকনোলজি হলো সিমেন্ট আর ছড় দিয়েই বালি ঘর হবে, আর দরকার হলে মাটি মিশাবে, কিন্তু বালি ব্যবহার করা যাবে না। সেই নোটিফিকেশনটাই করে দেবো। একটা কিছু তো করতে হবে, এইরকম স্টেলমেট কন্ডিশন রাখা যায় নাকি আজকে? এই জন্যই আমার এটাই বক্তব্য, আর কিছু না।
সিপিএম এর পক্ষ থেকে আপনাকে আপনাকে
সিপিএমের পক্ষ থেকে অবশ্যই তারা সমর্থন করেছে, আমি তারাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তারা এবং সিপিএমের পক্ষ থেকে ছাড়াও সাধারণ মানুষজনও এই আন্দোলনকে সমর্থন করেছে।
শুনলেন নেপালবাবুর নিজস্ব বক্তব্য, তিনি সরাসরি আমাদের জানালেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং পরবর্তী খবরের জন্য চোখ রাখুন।
বিভিন্ন জায়গায় বারোটালে একটা দক্ষ পথ অবরোধে নামেছি। তার একটাই কারণ, কারণ আমাদের বালি বেশি দূরে নাই, কাঁসাইয়ে জোরে বাঁধুয়ে নদী নালায় বালি আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখন যাদের বালি দরকার, যারা ঘর করছে, তারাকে কিন্তু এক ট্রাক্টর বালি ছ হাজার টাকা করে লাগছে। আমরা চাই এই বালি প্রত্যেকটা ঘাটকে চালু করতে হবে আর সরকারের যে ন্যায্য রয়্যালটি সেইটা নিতে হবে। আমরা জানি এক একটা ঘাটে সরকারি রেট আছে রয়্যালটি তিনশো ষাট টাকা, সেই দিনটালে শুরু হয়, বড় জোর পাঁচশো ছশো টাকার বেশি রয়্যালটি হওয়ার কথা নয়।